যদি এক হও, যদি এক রও, তোমরাই হবে শক্তিবান। তোমাদের যারা উড়ে যাবে সবগুলি বন্দুক তোপ কামান। ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান। থর থর করে ভেঙ্গে যাবে ওই জালিম শাহীর তখ্ত তাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ। ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত্বরে, মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে। আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে। এসো সবে এসো রাজপথে মেশো দেখাও শক্তি রুদ্র সাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক।